কাকরোল একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য খুবই উপকারী। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কাকরোল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ভালো থাকে এবং চোখের স্বাস্থ্যও ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কাকরোলের কিন্তু জুড়ি নাই। কাকরোলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাকরোলে থাকা বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন এবং লিউটেইন ত্বককে তারুণ্যদীপ্ত রাখতে সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। ভিটামিন এ এবং অন্যান্য উপাদান চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। কিছু গবেষণায় দেখা গেছে যে কাকরোল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কাকরোলে উপস্থিত পুষ্টি উপাদান খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কাকরোলে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। কাকরোলে থাকা ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড শরীরে আয়রনের শোষণ বাড়ায়, যা অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। কাকরোলে থাকা ফাইবার হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে কাকরোলে পুষ্টি উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করতে পারে। Thanks.